উলুম দেওবন্দ কি শুধুমাত্র একটা মাদ্রাসা হয়েছে নাকি একটা আন্দোলন ছিল? আমরা শুধুমাত্র মাদ্রাসায় দারুল উলুম দেওবন্দকে মাদ্রাসায় নিয়ে এসেছি, আর আন্দোলনের চিন্তা ভাবনাগুলো থেকে আমরা পিছায় পড়ছি। তিন নম্বর বিষয় আমার কাছে বলার, রাজনৈতিক দল রাজনীতি করবেন, বুদ্ধিভিত্তিক আন্দোলনে এমন একটা ফোরাম তৈরি হওয়া দরকার যারা কমপক্ষে পঞ্চাশ বছর পরে কি হবে এই ধরনের চেতনা নিয়ে তারা একটা শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করবেন। আজকে যদি আমি জিজ্ঞেস করতে চাই, আমরা যারা ইসলাম ধর্মীয় চিন্তা চেতনা লালন করি, আমাকে বলেন যে আমাদের কার কাছে ক্লাস ওয়ান থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত কিভাবে ইসলামী চেতনায় চলবে এই সিলেবাস কার কাছে আছে, কারা প্রণয়ন করেছেন? যদি আমরা প্রণয়ন করতে না পারি তা আমাদের ব্যর্থতাটা এই জায়গায় যে আমরা সরকারের কাছে উপস্থাপন করার মতো কিছু উপস্থাপন করতে পারি নাই, শুধু আন্দোলনটাই করে আসছি। তিন নম্বর বিষয় হচ্ছে, আমরা শুধুমাত্রই ড্রাগ ইনপুট হচ্ছে কেন, বিষ কেন প্রয়োগ করা হচ্ছে এই ব্যাপারে কথা বলছি, কিন্তু বিষ নিষ্ক্রিয় করার জন্য আমার কাছে কি এলিমেন্ট রয়েছে? আমরা এত বছরেও আমরা তাদের কাছে উপস্থাপন করার মতো, অথবা এই শিক্ষা ব্যবস্থায়, আমাদের শিক্ষা ব্যবস্থায় জাতি মানুষ তৈরি করবে, বর্তমান শিক্ষা ব্যবস্থায় জানোয়ার তৈরি হবে, এই কথা প্রমাণ করার জন্য আমরা কোনো শিক্ষা প্রতিষ্ঠান, এমন কোনো সিলেবাস, এমন কোনো কারিকুলাম কি তৈরি করতে পেরেছি? এজন্য আমার অনুরোধ থাকবে, ইসলামী আন্দোলন bangladesh একটা বড় রাজনৈতিক প্ল্যাটফর্ম, অনেক আলেম ওলামা, অনেক বিজ্ঞজনরা সেখানে আছেন, সাধারণ শিক্ষিত অনেক বড় বড়রা আছেন। ওনাদের কাছে আমার অনুরোধ হচ্ছে, আপনাদের পৃষ্ঠপোষকতায় হাজারো মাদ্রাসা হয়েছে, আপনাদের পৃষ্ঠপোষকতায় যেন একটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি খুব শীঘ্রই তৈরি হয়, যেন আমরা ওই পাঁচ আটা গোলামদেরকে মেসেজ দিতে পারি, তোমাদের শিক্ষা ব্যবস্থাকে আমরা চলে ফেলছি, এই শিক্ষা ব্যবস্থা দ্বারা bangladesh চলতে পারে না।
শিক্ষা যারা সংশ্লিষ্ট আছেন, যারা বিশেষ করে শিক্ষা কমিশনে আছেন, ওনাদের তো এটা উচিত ছিল যে কোন জিনিসটা কখন ভ্যালিড থাকে, কখন ইনভ্যালিড হয়ে যায়, এটা ওনাদের গবেষণা করা, এটা তো জনগণের ডিমান্ড থাকার কথা ছিল না। তাহলে ওনাদের কাজটা কি? আর এখনও যে পুরোপুরি বাদ দিচ্ছে তা না, ক্লাস সেভেনে এখনও বিবর্তনবাদ রয়ে গেছে। ওনারা বিভিন্ন সামাজিক কৃষ্টি কালচার, তারপরে মানুষের উদ্ভাবন, এই ব্যাখ্যা এখনও বিবর্তনবাদী ব্যাখ্যা রয়ে গেছে। আমাদের কথা হলো, সারা পৃথিবীতে যে জিনিসটা স্টাডি করা হয় না প্রমাণের জন্য, সারা পৃথিবীতে যে জিনিসটা স্টাডি করানো হয় না যে অনেক কন্ট্রাডিকশন থাকার জন্য, সেই জিনিসটা আমাদের এখানে মানে প্রমাণ সাপেক্ষে বা প্রমাণিত তথ্য বলে চালানো, এটা প্রতারণা বই আর কিছু মনে করি না। আর দ্বিতীয়ত হলো, আমাদের কৃষি প্রধান একটা দেশ, এখানে কৃষি শিক্ষা গার্হস্থ্য বিজ্ঞানের মতো বই সিলেবাস থেকে বাদ পড়া খুবই দুঃখজনক। এখানে কিছু মানে যারা এখানে সংশ্লিষ্ট আছেন ওনাদের অন্তত এই বিষয়টা বিবেচনায় রাখা উচিত যে এদেশের অর্থনীতির মূল মেরুদণ্ডই হলো কৃষি। প্রায় নব্বই ভাগ আমাদের খাদ্য চাহিদা আমরাই উৎপাদন করে থাকি কৃষির মাধ্যমে।
সেখানে কৃষি শিক্ষা বই বাদ দেয়া এটা কেমন পদক্ষেপ, কেমন আত্মঘাতী পদক্ষেপ, আপনারা ভালো বুঝবেন। তারপরে চালু করা চালু চালু করা হয়েছে দেখবেন শিল্পকলার একটা বই, শিল্প সংস্কৃতি নামে।